সূরা ইখলাস দুইশত বার ওযুর সাথে, কিসের সাথে? ওযুর সাথে, আজমতের সাথে কেউ যদি পড়ে তাহলে তার দশটা ফজিলত আছে। কয়টা ফজিলত? দশটা ফজিলত। এক নম্বর, আল্লাহ তাআলা, আল্লাহ তাআলার যে রাগ আছে, আল্লাহ তাআলার যে গুসা আছে, আল্লাহ তাআলার রাগ নাই? কথা বলেন, রাগ নাই? আছে। আল্লাহ তাআলার যে রাগ আছে, গুসা আছে, যেই বান্দা প্রতিদিন দুইশত বার ওযুর সাথে সূরা ইখলাস পড়বে, আল্লাহ তাআলা তার জন্য তার উপর আল্লাহ তাআলার রাগের তিনশত দরজা বন্ধ করে দিবেন। কয়শো দরজা? তিনশো দরজা বন্ধ করে দিবেন। এক নম্বর। দুই নম্বর, আল্লাহ তাআলা ওই বান্দার জন্য রহমতের তিনশো দরজা খুলে দিবেন। কয়শো দরজা? তিনশো দরজা। তিন নম্বর, আল্লাহ তাআলা ওই বান্দার জন্য রিজিকের তিনশো দরজা খুলে দিবেন। রিজিকের কয়শো দরজা? তিনশো দরজা আপনার জন্য ওপেন হবে। চার নম্বর, মেহনত ছাড়া গায়েব থেকে আল্লাহ তাআলা আপনার কাছে রিজিক পৌঁছানোর ব্যবস্থা করে দিবেন। পাঁচ নম্বর, আল্লাহ তাআলার যে জ্ঞান আছে, আল্লাহ তাআলার যে এলেম আছে, আল্লাহ তাআলার এলেম থেকে আল্লাহ তাআলা আপনাকে এলেম দান করবেন। এবং আল্লাহ তাআলার যে ধৈর্য আছে, সবচাইতে বড় ধৈর্য ধারণকারী কে? আল্লাহ। আল্লাহ তাআলার ধৈর্য থেকে আপনাকে আল্লাহ তাআলা ধৈর্য দান করবেন। আবার বলেন না সুবহানাল্লাহ। কারণ এই ধৈর্য যার ভিতরে থাকবে সে সফল হবে। ধৈর্য ধারণকারী বান্দা কি হয়? সফল হয়। ছয় নাম্বার, দুইশত বার সূরা ইখলাস ওযুর সাথে পড়লে আল্লাহ তাআলা ছেষট্টি বার কোরআনে কারীম খতম করার সওয়াব দান করবেন। কতবার? ছেষট্টি বার। তে প্রতিদিন যদি হায়াত যতদিন বাকি আছে প্রতিদিন যদি ছেষট্টি বার করে কোরআনে কারীম খতম যদি করতে পারি, তা আল্লাহ পাক জান্নাতে না দিলে কাদেরকে দিবে? কারণ আমরা তো তার বান্দা, আশা তো করতেই পারি। জান্নাতে দেওয়ার জন্যই তো দুনিয়া আল্লাহ তাআলা পাঠাইছে, ঠিক না? সাত নাম্বার, দুইশত বার সূরা ইখলাস ওযুর সাথে পড়লে পঞ্চাশ বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন।
আট নম্বর, দুইশতবার সূরা ইখলাস তিলাওয়াতকারীকে স্পেশাল ভাবে জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা বিশটি মহলের মালিক বানিয়ে দিবেন। যে মহলগুলা, যেই বাড়িগুলা, যেই প্রাসাদগুলা ইয়াকুত জমজত পাথর দিয়ে তৈরি, ইয়াকুত জমজত পাথর দিয়ে তৈরি, যেগুলো আমরা কল্পনাও করতে পারি না। নয় নম্বর, দুইশতবার সূরা ইখলাস তিলাওয়াত করলে আল্লাহ তাআলা দুই হাজার রাকাত নফল নামাজ পড়ার সওয়াব দান করবেন। দশ নম্বর বলবো, এটা অতীতে যে নয়টা বলছি সব পার হয়ে যাবে। দশ নম্বর, লাস্ট এন্ড ফাইনাল, দশ নম্বর, দুইশতবার সূরা ইখলাস তিলাওয়াতকারী যেদিন মারা যাবে, তার যেদিন হায়াত শেষ হয়ে যাবে, আল্লাহ তাআলা তার জানাজায় এক লক্ষ দশ হাজার রহমতের ফেরেশতা নাযিল করবেন। আসমান থেকে তার জানাজায় কত? এক লক্ষ দশ হাজার রহমতের ফেরেশতা এসে আপনার জানাজা পড়বে। ফেরেশতা যদি আপনার আমার জানাজা পড়তে পারে, যে লাশের জানাজা আদায়কারী হবে রহমতের ফেরেশতা, একটা নয়, দুইটা নয়, হাজার নয়, যেটা লক্ষাধিক পার হয়ে যাবে, ওই বান্দা বিনা হিসেবে আল্লাহর তৈরি জান্নাতে চলে যাবে। এই যে রেফারেন্সগুলো বললাম, এই যে দশটা ফজিলতগুলো বললাম, রেফারেন্স হলো রিয়াজুস সালিহিন একটা হাদিসের কিতাব আছে, সহিহুল বুখারীর হাদিস নাম্বার পাঁচ হাজার চোদ্দ, পাঁচ হাজার পাঁচশো তেতাল্লিশ, সাত হাজার তিনশো পঁচাত্তর, নাসাই শরীফের নয়শত পঁচানব্বই নম্বর, আবু দাউদ শরীফের এক হাজার চারশত একষট্টি নম্বর, মুসনাদে আহমদের দশ হাজার ছয়শত উনসত্তর নম্বর, সহিহ আল জামি আস সগীরের ছয় হাজার চারশত বাহাত্তর নম্বর। এই সকল কিতাব থেকে দশটা ফজিলত এখানে একত্রিত করা হয়েছে, যেই দশটা ফজিলত আপনাদের সামনে তুলে ধরা হয়। সুতরাং এটা কোনো বানাওয়াট কোনো কথা নয়, সবগুলায়।